বাড়ি ছাড়িয়া হইলি সিটার আর বাটপার। শালারে ভালোবাসতাম নাই, যে বিশ্বাসটা আমার ভাইকে আমি যেটা করছি না এটা তারে করছি। আমি না জানি না বুঝে কোনো গান আমি লিখি না। তার সাথে ছিল ফিরোজে, কিন্তু আমার বিষয়টা ভালো জানে। আমি এই ইউটিউবার যারা আছেন দয়া করে বাজে কথা কেউ লিখবেন না, আমি যা গাইতেছি তা লিখবেন। এই আমার জীবনে এক শালারে ভালোবাসতাম, এটারে চলতারে না, চালায় এলো মানুষের গাড়ি। তখন আমি কইলাম যে আমি একটা গাড়ি কিনতাম, তার অবস্থাটা দেখিয়া কয়ে চালাইব কেডা? আমি বলছি তুই চালাইবে, তুই কিনবে, তুই চালাইবে। কিনলাম একটা টয়োটা জাপানি গাড়ি, কিনে দিলাম তারে। প্রতিদিন আমার সাথে গানে যাইতো, পাঁচশো ছয়শো টাকা আমি তারে দিতাম, আর তার খরচ দিতাম একশো আলাদা। এরপরে আল্লাহ রহমতে আল্লাহ তারে দিছে, এই সিটারি বাটপাড়ির দালালি করিয়া কিছু পয়সার মালিক হইছে। না না না, নাম আমি বলবো না, তবে এইটা তাহেন আমি একটা মানুষের ভালোবাসতাম। তখন সে কি করছে, মানে বাটপাড়ে দালালি করিয়া, তার তো বিষয়টি আমি রোগটি জানি, হে যে কেমনে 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 কইতে কি করছে সব কিন্তু আমি জানি। এরপরেও জানিও জানি না, যা একজনে যদি চলতে পারে সমস্যাটা কি। এই সময় আমি কোনো গোয়ার টোর আমি করছি না, বিল্ডিং এগুলি আমি করছি না। আমার একটা সুপারি গাছের একটা গোয়া মানে উগার ছিল, গোয়ার উগার, এই নো বইতো, এই নো বইতো, এই নো মাঝে মাঝে ঘুমাইতো। তখন তারে নিছি ঘরের মধ্যে, ঘরে নেয়া আমার ফ্যামিলিরে আমি যতটুকু আদর করছি ঠিক এক চুল ব্যবধান নাই। যে বিশ্বাসটা আমার ভাইকে আমি যেটা করছি না এটা তারে করছি, আর সে করছে আমার সাথে বেইমানি করছে। আশা করি সে ভালো থাক। কেউ কাউকে কিন্তু অভিশাপ দিতে হয় না, অভিশাপ কিন্তু আপনি আপনি চলে যায়। আশা করি সে ভালো থাক, আপনারাও তার জন্য দোয়া করবেন। এটা যার বিচার সেই করবে, এটা আমার কিছু না। এখনই কিন্তু শুরু হয়েছে, দৌড়াদৌড়ি শুরু হয়েছে, হেনতে হেন হেনতে হেন হেনতে হেন হেনতে হেন। এই যে এক দুইজন ইউটিউবারও কিন্তু সাক্ষী আছে, বাড়িতে আইতেই পারে না, আর জীবনে আইতে পারতো না ইনশাল্লাহ।
গানটা আমি গাইলামই না, গানটা গাইতেছি যেহেতু আপনারা এলাকায় যেহেতু আইসি, মানে আপনারা না গাইলে আপনারা মানতেন না, তার মানে আপনারাও তার প্রতি একটু ক্ষিপ্ত, যে কারণে এই গানটা গাওয়া। ওরে ড্রাইভারকে ভালোবাসে নিজে আল্লাহ পড়ুয়ার। আমি তার গান গাইতাছি, এটাও কিন্তু একটা ড্রাইভারই। আমি বাইন বাদকরা যেভাবে নিয়ম, বাদকরাও কিন্তু এইভাবেই কিন্তু বাজাই যাইব। সাউন্ডে আমি যেভাবে কই আমি এইভাবেই কিন্তু সাউন্ড চালাই যাইব। আমি নিজে একটা ড্রাইভার। যারা খেতে কামারে কাজ করে আরেকজন করতে পারে না তখন শিখায়, তারাও কিন্তু এক ধরনের ড্রাইভার। তাই আল্লাহ নিজেও আল্লাহ নিজেও উস্তাদি করছে, তাই আল্লাহ নিজেও ড্রাইভারকে ভালোবাসে। হায় রে ড্রাইভারকে ভালোবাসে নিজে আল্লাহ পরোয়ার। ড্রাইভারি ছাড়িয়া হইলি সিটার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সিটার আর বাটপার। ড্রাইভারকে ভালোবাসে নিজে আল্লাহ পরোয়ার, ড্রাইভারকে ভালোবাসে নিজে আল্লাহ পরোয়ার। ড্রাইভারি ছাড়িয়া হইলি সিটার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সিটার আর বাটপার। একতলাতে খাইলি দানা ভাবিয়া দেখলি না, দেখে আমি চাজ্য হলাম বিবেক বিবেচনা। একতলাতে খাইলি দানা ভাবিয়া দেখলি না, দেখে আমি তাজ্জব হলাম বিবেক বিবেচনা। হায় রে কেমন করে ভাঙলি রে তুই সুখেরই সংসার, কেমন করে ভাঙলি রে তুই সুখেরই সংসার। ড্রাইভারি ছাড়িয়া হইলি সীতার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সীতার আর বাটপার।
হায়রে মন ভাঙায় আর মসজিদ ভাঙা হয় রে এক সমান, বিশ্বাসেরই আগুন দিয়া হারাইলে ইমান। হায়রে মন ভাঙায় আর মসজিদ ভাঙা হয় রে এক সমান, বিশ্বাসেরই আগুন দিয়া হারাইলে ইমান। হায়রে মন ভাঙায় আর মসজিদ ভাঙা হয় রে এক সমান, বিশ্বাসেরই আগুন দিয়া হারাইলে ইমান। কোন কালেও পাইবে না স্থান, কাঁদবে অনিবার। কোন কালেও পাইবে না স্থান, কাঁদবে অনিবার। ড্রাইভারি ছাড়িয়া হইলি সিটার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সিটার আর বাটপার। অসৎ পথের টাকা দিয়া কিনলে বাড়ি জমি, মনে মনে ভাবিস রে তুই লোক সমাজে দামি। অসৎ অসৎ কাজের টাকা দিয়া কিনলে বাড়ি জমি, মনে মনে ভাবিস রে তুই লোক সমাজে দামি। আমি না জানি না না বুঝে কোনো গান আমি লিখি না। ওর কাছে অনমেলা মানুষ আছে টিয়া পাইব, একটা চার লাখ পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ আট লাখ টাকা করিয়া পাইব। অমুকরে চাকরি দিব, দে তোরে আমি এই চাকরিটা দেম, আট লাখ দে। অমুকরে আর্মির চাকরি দিব সেনাবাহিনীর, দে তুই বারো লাখ টিয়া দে। হ্যাঁ, এইবার চাকরির কথা কইয়া এইবার টাকা পয়সা নিয়া বাড়ি জমি করছে। তবে যেটি করছে এটি মালিক যদি দয়া করে, কারণ অসতের পয়সা কোনো সময় থাকে না, এটাও থাকবে না। অসৎ কাজের টাকা দিয়া কিনলে বাড়ি জমি, মনে মনে ভাবিস রে তুই লোক সমাজে দামি। অসৎ কাজের টাকা দিয়া কিনলে বাড়ি জমি, মনে মনে ভাবিস রে তুই লোক সমাজে দামি। থাকবে না আর বাহাদুরি কয় হবিল সরকার, থাকবে না আর বাহাদুরি কয় হবিল সরকার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সীতার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সীতার আর বাটপার। ড্রাইভারকে ভালোবাসে নিজে আল্লাহ পরোয়ার, ড্রাইভারকে ভালোবাসে নিজে আল্লাহ পরোয়ার। ড্রাইভারি ছাড়িয়া হইলি সীতার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সীতার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি সীতার আর বাটপার, ড্রাইভারি ছাড়িয়া হইলি ও তুই সীতার আর বাটপার।